তো হাই বন্ধুরা, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আগের ব্লগে যেমনটা বলেছিলাম আমি হোটেলের দ্বিতীয় পর্ব নিয়ে আসবো তোমাদের সামনে।
আরে আমরাও আছি।
তো সকাল সকাল চলে এলাম, এসে সকলের সাথে একসাথে নাস্তা করলাম। নাস্তায় ছিল সাউথ ইন্ডিয়ান খাবার। তো নাস্তার পরে আমরা দুপুরের খাবার চলে যাচ্ছি। দুপুরের খাবার আমরা বলেছিলাম আগের ব্লগে যে বারকাম restaurant, যেটা এটাই হলো হোটেলের সবথেকে আধুনিক ও উন্নত মানের ভিআইপিযুক্ত খাবার পরিবেশনের জায়গা বারকাম restaurant. এখানে আজকে আমাদের দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়েছে। বন্ধুরা, আগের যারা ব্লগ দেখেননি তারা গিয়ে দেখে আসুন আগের ফ্লোটেল ব্লগ, এটা ব্লগ টু। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, ঠান্ডা শান্ত পরিবেশ। বারান্দা থেকে বন্ধু, এটা আমার ট্রেনিংয়ের অংশ, অনেকে জেনে থাকবে আমি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে ফেরিঘাটে কর্মরত। তো প্যাসেঞ্জার সেফটির ব্যাপারটা আমাদেরকে দেখতে হয়, যেহেতু কোনো রকম অঘটনা বা দুর্ঘটনা ঘটলে আমাদের করণীয় কী, সেটাই সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ট্রেনিং চলছে আমাদের।
কালকে কিন্তু ক্ষীরের মিষ্টিটা ভালো ছিল, কোয়ালিটি।
যেহেতু প্রতিবারে ভিডিও করার সময় খাওয়ার লাইন থাকে, সেই জন্য খাওয়ার শেষে ভিডিও করছি।
কালকে মিষ্টিটা স্যার দু বছর দুটোই খাই, কাল এক পিস টেস্ট করতে গিয়ে পাঁচ পিস খেয়ে নিয়েছি, অল্পতে হয়।
বন্ধুরা, ইনডোরের পাশাপাশি আউটডোর, অর্থাৎ আমাদের জন্য একটি নির্ধারিত ভ্যাসেল ভাড়া করে নিয়ে গিয়ে আমাদের বিভিন্ন রকম যন্ত্রাংশ থেকে শুরু করে লাইফ জ্যাকেট, আগুন নেভানোর পদ্ধতি থেকে শুরু করে অনেক কিছুই আমাদের ট্রেনিং চলছিল। তো বন্ধুরা, আজকের মতন এখানেই আমি হোটেল ব্লগটা শেষ করছি। দেখা হবে পরের এক অন্য ব্লগে। ভালো থাকবেন।